Oh my god, black animation bro. তো কালকে MSN pack আইসা পড়ছে, অনেকে অনেক টাকা খরচ করে পারছেন, কিন্তু আমি গরিব মানুষ, তো আমার কাছে অত টাকা খরচ করার সামর্থ্য নাই। তো আমি সীমিত কিছু কয়েন স্পিন করব। তো দেখলাম অনেকেই মানে 900 কয়েন মেরে ব্ল্যাক অ্যানিমেশন পাইতেছে, তো দেখবো আমি ব্ল্যাক অ্যানিমেশন পাই কিনা। তো চলুন কথা না বলে প্যাক ওপেনিং করা যাক। এইটা হলো ভাই একটা প্রাইম টাইমের একটা মানে অতীত ভাই, এটা হলো ভালোবাসার সময় FC Barcelona টাইমের MSN pack, Messi, Neymar and Suarez, best three, best trio, best. এই প্যাকে যদি মানে কিছু যদি কয়েন না খরচ করি তাহলে কি আমি কোনো খেলা রইলাম ভাই? চলুন কথা না বলে প্যাক ওপেনিং করা যাক। তো যেহেতু কয়েনই লিমিটেড, সেহেতু আমরা কোনো কয়েন কিনতেছি না, তো এই কয়েনের মধ্যে স্পিন মারবো, পাইলে পাইলাম, না পাইলে না পাইলাম। তো মনে করেন কিছু একটু কারোবার করে নেই, বেশি করে যদি কপালে থাকে যে পাওয়া যায়। আসলে এগুলো করে কোনো লাভ হয় না, মানে যদি কপালে থাকে আপনি এমনিই পাবেন। ফার্স্ট 100 ট্রাই করার সময়, তো এখন ফার্স্ট 100 দেখি আমরা পাই কিনা। তো চলুন ফার্স্ট 100, তো দেখি কি দেয় কি দেয় কি দেয়। আরে ঘুরতে আছে ভাই, নেট খারাপ। আরে ব্ল্যাক তো ওটা তো 100 মারছি, তো কিছুই না, দেখতে পাইতেছেন। সো এটা মানে আমার মতো স্কিপ করাই বেটার, তো এটা কিছু দেয় নাই। তো অনলি 1000 কয়েন আছিল, তো এইখান থেকে আমরা 100 খরচ করে ফেলছি, দেন আরও বাকি আছে আরও 900। তো এইবার দেখবো আমরা ফুল 900 মাইরা দিব, যদি পাই পাইলাম। ব্ল্যাক দূরের কথা, যদি কোনো একটা ইপি প্লেয়ার দেয় তাও ঘুরছি, সমস্যা নাই। তো এইবার আবার একটু মানে ট্রাই টুই করে নেই, দেখে ক্লিক টিক কইরা। তো লাস্ট 900, লাস্ট 900 দেখা যাক পাই কিনা আমরা। তো আমার মনে নয় না আমার ব্ল্যাককে কোনো অ্যানিমেশন দেখাবে। তো 900 ব্রো, অ্যান্ড ও অবভিয়াসলি মারা 1000 কয়েন। তো একটু আগে দেখলেন আমার মানে অ্যাকাউন্টে 1000 কয়েন ছিল, তো এবার দেখলেন 1000 কয়েন নাই, সেকেন্ডের মধ্যে উধাও। মানে কয়েন মারা খাওয়া কোনামির কাছ থেকে মানে মনে করেন কেমনে খাওয়া লাগে এটা কোনামি খুব ভালোভাবে খাইতে পারে। তো যাদের কপাল ভালো তারা দেখলাম 900 মাইরা দুইটা তিনটা করে পাইতেছে। আবার দেখলাম একজনে 100 মাইরা, আমার ক্লাবে একটা প্লেয়ার আছে, দেখলাম 100 মাইরে আপনার একটা পাইয়ে গেছে। আবার দেখলাম আরেকজন 200 মাইরা মেসিরে পাইয়ে গেছে। তো আমি ভাই 100 200 না, আমি 4-5 হাজার কয়েন খরচ করার পরে আমি কোনো কিছু পাই না। বিগত সময় হয়তো এইটাই হয়ে আসছে আমার সাথে। আপনি যে আমার ওয়েনের প্যাক ওপেনিংটা দেখেন, তো ওইখানে আমি প্রায় 5K coin খরচ করছি, তারপর আমি ওয়েনটা পাই নাই। তারপর অন্য অ্যাকাউন্টে আমি কয়েন ই করে বাই করে দেন আমি স্পিন মারছি, তখন আমি ওয়েনটা পাইছি। কন কপাল কি খারাপ। তো আমার কপাল এইগুলো এক্সপেক্ট করা ভুল। আর এই অ্যানিমেশন ওটা আমার ভিডিও ছিল না, ওটা কালকে রাফা ভাইয়ের মানে আমি ভিডিও দেখেছিলাম। তো রাফা ভাইয়ের ভিডিও তো পুরো লাগায় লাল লাল হয়ে গেছে কালকে, মানে কার্লোস পাই গেছে, মানে সরি কার্লোস বক্স থেকে একটা ডিএমএফ প্লেয়ার পাইছে, দেন আপনার ওই আপনার এইখান থেকে আপনার সুয়ারেস প্লাস আবার নেইমারে পাই গেছে। কোন কপাল কারে কয়, অস্থির লেভেলের কপাল রাফা ভাইয়ের। তো ওইরকম কল আমগোর নাই। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো সাবস্ক্রাইব করেন, পাশে বেল আইকন প্রেস করেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।